আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাস। এই ঘাসটি একবার যদি আপনি রোপণ করেন, একবার রোপণ করলে কয়েক বছর আপনি এই ঘাসটি কিন্তু একটানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। এই ঘাসটিতে পাতাগুলি হয়ে থাকে প্রচুর পরিমাণে পাতা, আপনারা আপনারা দেখতেই পারতেছেন এই ঘাসের কি পরিমাণে পাতা হয়ে থাকে। তো এই ঘাসটিতে আপনার রয়েছে ক্যালসিয়াম, বিশেষ করে ক্যালসিয়াম রয়েছে প্রচুর পরিমাণে। তো এই ঘাসটি আপনি যদি গরুকে অথবা ছাগলকে খাওয়াতে পারেন, তো আশা করি এই ঘাসের মাধ্যমে আপনার গরু ছাগলের যদি ক্যালসিয়ামের ঘাটতি থাকে, তাহলে এই ঘাসের মাধ্যমে আপনার ক্যালসিয়ামের ঘাটতিটা অন্ততপক্ষে পূরণ হবে তো এই ঘাসের মাধ্যমে। তো যদি আপনি নতুন কোনো খামারি ভাই হয়ে থাকেন, তো আমি বলবো আপনারা অবশ্যই আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাসের অন্ততপক্ষে এই ঘাসটি রোপণ করবেন, কারণ এই ঘাসটি খুবই ভালো। এই ঘাসটির পাতা অনেক বেশি, এই ঘাসটির পাতা এক একটি পাতা প্রায় আট আঙ্গুলের মতো চড়া হয়ে থাকে। এখানে কিন্তু ঘাসগুলো কিন্তু এখনও ছোট। তো যে সকল ভাইরা দেখা যাচ্ছে আপনার গরুর খাওয়ার জন্য যারা আপনার এই যে সার বেশি করে সার প্রয়োগ করে থাকে, ওই ক্ষেত্রে কিন্তু দেখবেন এক একটি পাতা কিন্তু প্রায় আট আঙ্গুলের মতো চড়া হয়ে থাকে। তো আমরা এখানে কাটিংয়ের জন্য সংরক্ষণ করি, তো এই জন্য পরিপক্কর জন্য আমরা সারটা একটু কম দিয়ে থাকি। তো এই ঘাসটি যদি আমি আবারও বলছি, যদি আপনারা এরকম ঘাসের যদি কাটিং অথবা চারা রোপণ করতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো দেখেন এক একটি ঝোপে কী পরিমাণে ঘাস হয়েছে। তো আমি একটু দেখানোর চেষ্টা করতেছি যতটুকু সম্ভব। আমি আমার চাইতে অনেকগুলো অনেক লম্বা কিন্তু ঘাসগুলি, তারপর আমি একটু গ্যাপ আছে মাঝে মধ্যে, সেই গ্যাপের ভিতরে আমি দাঁড়িয়ে তারপরে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো এই যে এখানে যেই জমিটার ভিতরে আমরা যেই চারাগুলো রোপণ করেছিলাম প্রথমে, এখানে কিন্তু চারা না, কাটিং রোপণ করেছিলাম। এখানে আমরা প্রায় তিনশো সাড়ে তিনশোর মতো কাটিং রোপণ করেছিলাম। এর মধ্যে আমাদের একশো তেতাল্লিশটা চারা মানে কাটিং হয়েছিল। তো এই ঘাসের যদি আপনি চারার চাইতে মানে কাটিংয়ের চাইতে যদি আপনি চারা রোপণ করেন, চারায় আপনার গ্যারান্টি আছে। যেমন আমরা এখান থেকে কিন্তু চারা অন্য জায়গায় কিন্তু উত্তোলন করেছি, অনেক চারা উত্তোলন করে নিয়ে আমরা রোপণ করেছি। দেখেছি যে আপনার কাটিংয়ের চাইতে চারার জার্মিনেশন জার্মিনেশন রেটটা কিন্তু খুবই বেশি হয়ে থাকে। যেমন একশো পিস চারা রোপণ করলে ঠিক আপনার একশো পিস চারাই কিন্তু আপনার হয়ে থাকে। আর যদি কাটিং আপনি রোপণ করেন, দেখা যাচ্ছে একশো পিস কাটিং রোপণ করছেন, তার থেকে দেখা যাচ্ছে আপনার চল্লিশ থেকে পঞ্চাশটি কাটিং সর্বোচ্চ হতে পারে। আর যদি চারা রোপণ করেন তাহলে আমরা গ্যারান্টি সহকারে আমরা চারা ডেলিভারি দিয়ে থাকি। দেখা যাচ্ছে যদি আমরা একশো পিস চারা যদি আমরা বিক্রি করি, দেখা যাচ্ছে আপনার যদি দেখা যায় একটি চারা যদি মারা যায়, তাহলে তাহলে কিন্তু আমরা ওই ক্ষেত্রে আমাদের নিজ খরচে আমরা আপনার স্থানে মানে আপনার ঠিকানা অনুসারে আমরা পুনরায় আবার পৌঁছে দেবো। আপনার এক টাকাও দেওয়ার প্রয়োজন লাগবে না। কারণ হচ্ছে এই ঘাসের কাটিংয়ের কোনো গ্যারান্টি নাই, কিন্তু চারায় কিন্তু গ্যারান্টি দিয়ে আমরা চারাগুলি বিক্রি করে থাকি আমরা। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, তো আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।